আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা আপনারা সকলে কেমন আছেন আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন আজকে আমি যে ঘটনাটি আপনাদের শোনাব সেটি হলো প্রিয়নবীর এক ইহুদি খাদেমের ঘটনা প্রিয়নবীর সেই খাদেমটি ছিল একটি ছোট্ট বালক সেই বালকটি নবীজিকে খুব ভালোবাসতেন ইহুদি সেই ছোট্ট বালকটির মৃত্যুর সময় মোহাম্মদ সাল্লাই সাল্লাম তাকে কিভাবে ইসলাম গ্রহণ করিয়েছিলেন এই করুণ ঘটনাটি আপনারা শুনলে আপনাদের চোখ ফেটে পানি বের হবে এই ভিডিওটি শুরু করার আগে আপনারা ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এটাই আপনাদের কাছে বিশেষ অনুরোধ ইয়াসরিফ তখনও মদিনা হয়নি এটা ছিল ইহুদিদের আদি নিবাস নবীজি আলাইসাল্লাম হিজরত করে সেখানে এলেন সত্যের আলোয় আলোকিত করে দিলেন ইয়াসরিফবাসীর হৃদয় জগৎ তার উত্তম চরিত্রে মুগ্ধ হয়ে দলে দলে মানুষ ইসলামের আসতে লাগলো পৃথিবীর মানচিত্রে স্নেহ মমতা আর ভালোবাসায় পরিপূর্ণ এক ভূস্বর্গের আবিষ্কার হলো মদিনাতুর নবী পরিপূর্ণের আলো মদিনাত্মদ সাল্লামের শহর সেই শহরের একটি ছোট্ট বালক সবেই শুনেছে নবাগত নবী মোহাম্মদের নাম তিনি নাকি ছোটদের খুব স্নেহ করেন আদর করে কাছে টেনে নেন পরম ভালোবাসায় হাত বুলিয়ে দেন তাদের মাথায় তাকে খুব দেখতে ইচ্ছে হলো বালকের দেখা হলো কথাও হলো মনের অজান্তেই দুজনের মধ্যে এক অকৃত্রিম ভালোবাসার সৃষ্টি হলো ভালো লাগে নবীজির পাশে পাশে থাকতে নবীজির মুখের দিকে চেয়ে তার কথা শুনতে তার সাহচর্য পূর্ণ হতে তার খেদমত করে ধন্য হতে কিন্তু বাধা একটাই অনেক বড়ো বাধা তার মধ্যে আর নবীজির মধ্যে ধর্মের এক বিশাল প্রাচীন সে তো ইহুদি তার মা বাবাও ইহুদি তাহলে বালক তার বাবার সঙ্গে এ নিয়ে অনেক কথাই বলেছে বলেছে নি সাল্লাই সাল্লামের সুন্দর চরিত্রের কথা তার স্নেহ ও প্রীতির কথা কিন্তু বাবা ইসলামের কথা মানতেই নারাজ এতদিনে নবীজি সাল্লাই সাল্লামের সঙ্গে তার সম্পর্কেরও বেশ উন্নতি হয়েছে এখন তো সে নিয়মিত নবীজির খাদেম তিনি অজু করতে চাইলে পানি নিয়ে আসে ওই বালক তিনি মসজিদে প্রবেশের সময় জুতা তুলে নেওয়া বের হওয়ার সময় জুতা নিয়ে হাজির হওয়া বালকের প্রতিদিনের কাজ হয়ে দাঁড়িয়েছে বেশ কিছুদিন হলো বালকের দেখা নেই অনেক খোঁজাখুঁজির পরও পাওয়া গেল না তাকে প্রিয় নবী খুব চিন্তিত হয়ে পড়লেন নবীজি মসজিদি নববীতে বসে আছেন একজন লোক হন্তদন্ত হয়ে মসজিদে প্রবেশ করল যাচ্ছে সে কোনো কথা নিয়ে এসেছে হে আল্লাহর আপনার সেই সন্ধান খাদেমের পেয়েছি বেশ কিছুদিন ধরে সে খুব অসুস্থ ছিল একেবারে মৃত্যু সজ্জায় জবাবে নবীজি কিছুই বললেন না তৎক্ষণাৎ উঠে মসজিদ থেকে বেরিয়ে বালকের বাড়ির পথ ধরলেন উপস্থিত সাহাবিরা কিছু না বুঝেই নবীজির পিছু পিছু ছুটলেন তারা আগে কখনো নবীজিকে এতটা অস্থির হতে দেখেননি যেন তার আপন কেউ অসুস্থ যেন তার পরিবারের কেউ অন্তিম সজ্জায় সাইিত নবীজি দৌড় ঠেলে ঘরে ঢুকলেন ভিড় পায়ে হেঁটে গিয়ে বালকের শিওরের কাছে বসলেন পরম স্নেহে তার মাথায় রহমতের হাত দুটি ঝুলিয়ে দিলেন ততক্ষণে বালক একনজর দেখে নিয়েছে চোখ বুঝে নবীজির হাতে উষ্ণ উপভোগ করছে যেন সারা শরীর রহমতের জোয়ারে আন্দোলিত হচ্ছে পাশেই তার বাবা বসে আছেন দেখছেন নবীজি সাল্লামকে এই কি সেই আরবের নবী মোহাম্মদ সাল্লাম এত নুরানি চেহারা এত সুন্দর্য মাধুর্য তার এত মমতায় ভরা তার মন শুনেছি সে নাকি মুসলমানদের সর্দার তদপরি আমার ছোট বাচ্চাকে দেখতেই ছুটে এসেছেন নবীজি সাল্লাই সাল্লাম এর এদিকে কোনো ধ্যান নেই তিনি ভাবছেন অন্য কিছু ভাবছেন তার মুক্তির উপায় ছেলেটি যে এখনো ইমান আনেনি এখনো তো সে কালেমা পড়েনি এই অবস্থায় যদি সে মারা যায় পরকালে কি হবে তার নবীজি তার মুখখানা বালকের কানের কাছে নিয়ে গেলেন বিড়বির করে তার কানে ঢেলে দিলেন পবিত্র কলেমার দাওয়াত উভয় জাহানের সফলতার সোপান চিরমুক্তির পয়গাম আসলিম হে বালক ইসলাম গ্রহণ করে নাও একবার কলেমা পড়ে নাও যাতে আমি পরকালে তোমায় সাফায়াত করতে পারি হাউজে কাউসারের পারে যেন তোমার আমার আবার মিলন হয় মাটির পৃথিবীতে যেমন তুমি আমার সঙ্গে থাকতে দুজন যেন হতে পারে আখিরাতের সাথী বালক ঠোঁট নাড়িয়ে কিছু বলতে চাচ্ছিল কিন্তু সামনেই নিজের বাবাকে দেখে থমকে গেল অপলোক নেত্রে চেয়ে রইলো বাবার দিকে চোখের ভাষায় বাবাকে বোঝাতে চেষ্টা করল জীবনের শেষ ইচ্ছার কথা একটিবারের জন্য মোহাম্মদ সাল্লাহ সাল্লামের পবিত্র কলেমাটি পড়তে চায় আমি মুসলমান হয়ে মরতে চাই বাবা অনুমতি দিয়ে বললেন আতি আবাল কাসিম সাল্লাই সাল্লাম অর্থাৎ আবুল কাসিম নবী মোহাম্মদ সাল্লাই কথা মেনে নাও বালকের বাবার এই কথায় সব নিরবতার অবসান হলো অসুস্থ বদনখানি কোনো রকমে সামলে নিয়ে এক ফালে হাসি ফোটালো ঠোঁটের কোনায় চোখের পানি মুছতে মুছতে পবিত্র কলেমা পাঠ করল শরীরের সবটুকু শক্তি উজাড় করে সঙ্গে সঙ্গে বলে উঠলেন মহান আল্লাহর যিনি তাকে আগুন থেকে মুক্তি করলেন বুখারী তেরোশো ছাপ্পান্ন নম্বর হাদিস অবলম্বনে বিশ্বনবী নবী সাল্ল্ল্লাহ আমাদের সবার নবী রহমতের নবী